হ্যালো, শুভ জামাই ষষ্ঠী। হ্যালো এভরিওয়ান, মানা ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome and শুভ জামাই ষষ্ঠী। তো আমরা তো রেডি হয়ে গেছি, আমরা মানে আমি রেডি হয়ে গেছি। ওদিকে স্যান্ডির ড্রেস আপ বার করে রাখা আছে, ও এখন গেছে স্নান করতে, এসে রেডি হবে, দেন আমরা বেরোবো। আমি তো কখন থেকে উঠে রেডি হয়ে বসে আছি। আর এই যে শাড়িটা পরেছি দেখাচ্ছি, এটা এটা আমার মা দিয়েছিল হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, তো সেটাই আজকে পরলাম। আবার দেখাই তোমাদের শাড়িটা।
এই যে এটা হলো আমার ফাইনাল লুক। হ্যালো।
আর আজকে কিরে হেল্প করতে হবে? হ্যাঁ, আর আজকে যা যা অর্নামেন্টস পরেছি এগুলো সমস্ত কিছু আমার বিয়ে। তো এটা বিয়ের, এটা বিয়ের, এগুলো সব বিয়ের। মা এনে দিয়েছে, বলেছে এগুলো একটা দিন পরে আয়। আবার তো তারপরে যেখানকার সেখানেই এটা প্যাকড হয়ে রিটার্ন চলে যাবে, তো পরে নে। ভীষণ খুশি আজকে। এই ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে জামাই ষষ্ঠীর ব্লগ দেখতে পাবে। আগের বছর হয়েছে, এটা আমাদের বিয়ের সেকেন্ড ইয়ার, তো আগের বছর তো আর ব্লগ করিনি, করতাম না, তো এবছর কেমন লাগছে জানাবে। আর এই যে জামাই বাবা জীবন রেডি হচ্ছে, খচে গেছে সকালবেলা, বলছে তুই এগুলো সোনার পরে যাচ্ছিস তো? হ্যাঁ, বলছে কিসে করে যাবি? চলে যাবো এক্ষুনি। এই যে জামাই রেডি হয়ে গেছে, জামাই রেডি হয়ে গেছে, লুকস দিয়ে এরকম করে দাঁড়িয়ে আছে। তোমরা বলো কেমন লাগছে। চলো এবার যাওয়া যাক, কখন থেকে ডাকছি, চল চল চল। আর বাকি সব যা ভিডিও হবে আজকে ও বাড়িতে হবে, তাহলে চলো তোমরাও আমার সাথে। এখনো সাজ শেষ হয়নি, দেখো এদিকে সোনারা বসে আছে, খেতে দিয়ে দিয়েছি। ঘর এই যে এসে থেকেই দেখছি মা রান্না শুরু করে দিয়েছে। ও মা কি কি রান্না করছো নিয়ে গিয়ে দেখাও, আমি যেতে পারছি না ওখানে।
ও বাবা, তুই খাই দিয়ে, তুই খাই দিয়ে।
না আমি শাড়ি টাড়ি পরে যেতে পারছি না, নাও না
আরে আমার হাত কাঁপছে।
দেখাও যেভাবে পারবে।
আমি এসে থেকেই তো দেখছি যে রান্নার তোড়জোড় বিশালভাবে চলছে, তোড়জোড় বলছিলাম, রান্নার তোড়জোড় বিশালভাবে চলছে। তো দেখো এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা আর কি মা করে দিল, তোমরা শুনতেই পেলে যে আমি যেহেতু শাড়ি পরে আছি তাই অত কিছু ক্রস করে যাওয়াটা আমার পক্ষে সম্ভব নয়। তারপর মা রান্না বন্ধ করে চলে এলো স্যান্ডিকে এগুলো সমস্ত কিছু দিতে, মানে যা যা আর কি ছোটোখাটো রিচুয়ালস আছে, আমাদের সেরকম কিছু নিয়ম নেই, বাট যেটুকু আছে সেটুকুই আর কি মা করে নেওয়ার জন্য সব কিছু রেডি করে রাখলো। তরমুজটা কেমন মানে পুরো গোটাটা দিয়েছে, কিরমভাবে রাখা আছে। জামাই বসে গেছে, জামাই বসে গেছে, মা এখন বরণ করছে মন দিয়ে।
কি গো, একটুখানি গঙ্গা জল নিয়ে এসো। হয়ে গেছে, ছেড়ে দাও।
আজকে ক্যামেরাম্যান আমি চুপচাপ বসে আছি,
খাও।
হয়নি কিন্তু।
একটু শাকটা বাজাও তো।
হ্যাঁ হ্যাঁ,
ও গো মা, ঠিক আছে, বসে আছে তো। না তোলো,
হ্যাঁ, ওকে দে, স্যান্ডিকে দে, মুখে দে না।
কি কি দেবো?
ও
ওখানে নাম্বারিং উঠছে দেখো।
হ্যাঁ উঠছে, মানা এনে। হ্যাঁ,
দাও।
এটা মানার gift।
Thank you, thank you.
বন্ধ করে দিই মানা।
হ্যাঁ। আর এই মিষ্টিগুলো নিয়ে এসেছিলাম, এখানে তো দু রকমের মিষ্টি আছে, আর এই যে রসগোল্লাটা, আর সঙ্গে এনেছিলাম দই, বেশি কিছু আনিনি। কি করছো মা?
এই যে মাংস বসাচ্ছি।
বসাও। আর এদিকে হচ্ছে মাথার মাথা দিয়ে মুগের ডাল হয়ে গেছে মনে হয় না গো মা?
হ্যাঁ,
মাটন খুন্তি খুঁজে পাচ্ছে না আমার মা, কি দিয়ে নাড়বে বুঝতেই পারছে না,
দে আচ্ছা খুন্তি দিয়েই এটা দিয়ে না,
হাতা দিয়েই নেড়ে দাও। আর এখানে হচ্ছে ইলিশ মাছ রাখা আছে, ওখানে গলদা চিংড়ি রাখা আছে। এটা এটা কি মা?
ওটা ফ্রাইটা,
ও আচ্ছা, এটা ফ্রাই এর ভেটকি রাখা আছে। এদিকে সমস্ত ব্যাটারগুলো রাখা আছে। এটা ভেটকির ব্যাটার, মানে ভেটকি ব্যাটার ফ্রাই হবে, আর ওটা হবে হচ্ছে তোপসে ফ্রাই, আর বেগুনিও হবে, জানি না এখন কোথায় কি করে রেখেছে।
হ্যাঁ দুটোরই ওটা
আচ্ছা, এটা দুটোরই। চিকেন অনলি লেগ পিস, এখানেও সমস্ত কিছু মশলা আছে, কি মশলা আছে এত কিছু বাবা আমি জানি না। এদিকে শাক ভাজা, মানে শাক আর কি কেটে রাখা আছে, করবে।
জানতে হয় না।
ওদিকে তো মা মায়ের মতো কাজ করে যাচ্ছে, আর এদিকে বাপিও কিন্তু বাপির কাজ চালিয়ে যাচ্ছে, কেউই চুপচাপ বসে নেই। ইলিশ মাছের পাতুরি হবে, তার জন্য বাপি কলা পাতাগুলো কেটে সাইজ করছে তখন। আর কলা পাতাগুলো বাপি খুব ভালো এনেছে, মানে বুড়ো না আর কি, কচি কলা পাতা। তার জন্য না যখন এটা আর কি ভাঁজ হবে তো সেটা ফোল্ড করতে খুব ইজি হবে, না হলে না ফেটে বা ভেঙে যাওয়ার এরকম চান্স থাকে। তারপর আবার আমি ক্যামেরা হাতে নিয়ে চলে এলাম হচ্ছে মায়ের কাছে। মায়ের পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে, এবার এই যে মাটনটা দিয়ে দিল ম্যারিনেট করে। মা সকালবেলায় মাটনটা রেখেছিল। মা আজকে অনেক সকালবেলা থেকে কাজ শুরু করে দিয়েছে। তো ফাইনালি কি কি হচ্ছে সেটা একদম আমি পরে বলবো, মানে যখন মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে যাবে তো তখন বলবো যে ফাইনালি কি কি হলো আমাদের। একদিকে চলছে মাটন কষা, মাটনটা তো খুব ভালোভাবে কষতে হবে, তো তার জন্য অনেকটা সময় লাগবে, তাই সেটা আগে বসিয়ে দিল। আর তার মাঝেই আবার রাসনা দিয়েছিল, তো এটা আমি স্যান্ডির জন্য নিয়ে যাচ্ছিলাম। কাজের মাঝখানে একটু জল তেষ্টা তো পেয়ে যায়, মানে আমি নয়, আমি তো কাজ করছিলাম না, মা আর বাপি দুজনেই কাজ করছিল। তো এই যে একদিকে চলছে মাটন কষা আর আরেক দিকে চলছে হচ্ছে চিকেন কষা। চিকেন কষা নয়, সরি, এটা চিকেনটা যে ভাজছে প্রথমে, তো এখনও কষায়নি। তরকারি তো আমরা কেউই খাবো না, মানে খাই না, তার জন্য সেরকম কিছু তরকারি করতে বারণ করেছি, মানে করবেও না মা। মানে ওই তোমার ধরো পটল চিংড়ি বা শুক্তো, শুক্তোটা মা করবে বলেছিল, স্যান্ডি খেতে ভালোবাসে বলে, বাট আমি বললাম আজকের দিনটা মা ছেড়ে দাও। চিকেনের অনলি লেগ পিস আনতে বলেছিলাম, তার জন্য মা অনলি লেগ পিসই এনেছে, মানে বাপি এনেছে আর কি। আর এদিকে মা করছে মাটন কষছে, আর একদিকে চিকেন কষছে।
আর ইলিশ মাছের পাতুরির জন্য তোমরা দেখতেই পেলে বাপি কলা পাতাটা আর কি রেডি করে রাখছে, আর মা এটা পুরো ম্যারিনেট করে দিচ্ছে। তো মা বলছে না আমি হাত দিয়ে কিছু ম্যারিনেট করব না, কারণ অনেক গরম পড়ে গেছে, খেতে খেতে অনেকটাই লেট হবে, তো তার জন্য হাত দিয়ে কিছু করার রিস্ক আর নিচ্ছি না। মাটন কষানো হয়ে গেছে, মাটন এদিকে সিটিও পড়তে শুরু করে দিয়েছে। মা ইলিশ মাছটা ম্যারিনেট করে দিল, যার যেটা কাজ দেখো না ভাগ ভাগ করে সেরকম করেই হচ্ছে। তারপরে বাপি যেটা ভালো করতে পারে, মানে বাপি এটা ফোল্ডটা ভালো করতে পারে, তো বাপির আর কি কাঁধে সেই দায়িত্বটা পড়েছে যে ফোল্ড করবে, তো বাপি সেই জিনিসটাই করছে। অ্যাকচুয়ালি যেগুলো বেশি ধৈর্যের কাজ সেগুলো আমার বাপি করে, কারণ বাপির ধৈর্যটা অনেক বেশি, টুকটুক করে বসে বসে না খুব ভালো এই কাজগুলো করে। আমাদের মধ্যে অত ধৈর্য নেই, মানে ওই তাড়াহুড়ো করে করব উঠে যাব এরকম আর কি ব্যাপার, বাট বাপির মধ্যে সেটা নেই, বাপি খুব ধৈর্য সহকারে আস্তে করে যত্ন নিয়ে সেগুলো করে। আর এটা হচ্ছে কাতলা মাছ ভাজা হবে, হচ্ছে দই কাতলা, তো তার জন্য মা মাছটাকে ভাজছে আগে। আর ওইদিকে তো চিকেনটা বসিয়ে দিয়েছে, তার কারণ মাটনটায় সিটি দেওয়া হয়ে গেছে, তার জন্য ওইদিকে চিকেনটা বসিয়েছে। আর এই যে রেডি হয়ে যাচ্ছে সমস্ত পাতুরি, খুব বেশি করে মানে পরিমাণে খুব বেশি সেরকম কিছুই না, সবই অল্প অল্প করে। তো সবার এগুলো হচ্ছে। আমার শাশুড়ি মাকেও আর কি ইনভাইট করা হয়েছিল, বাট উনি আসবেন না, তো বলে কি নাকি আসতে নেই, আমি জানি না, আমি এত কিছু নিয়ম মানি না, মানে মানি বাট ওই আসতে নেই থাকতে নেই এগুলো আমি মানতে পারি না। আনন্দ মজা করব সবাই একসঙ্গে, তো সেগুলোতে আমার কিছু মানে, তো যাই হোক যার যেটা আর কি ইয়ে হয়, বাট যে যেটা মেনে আর কি খুশি থাকে। বাট হচ্ছে যে ইনভাইট করেছি আসবে না বলে আমরা এখানে ভালো মন্দ খাবো, আর শাশুড়ি মা বাড়িতে একা আছেন বলে ওই কোনো রকমের একটুখানি রান্না করে খাবেন, তো সেটা তো হয় না না। খুব বেশিও দূরে নয় আমার বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি, তো তার জন্য আর কি বলা আছে যে দুপুরবেলা সমস্ত খাবার দাবার কমপ্লিট হয়ে গেলে স্যান্ডি গিয়ে দিয়ে আসবে। আর স্যান্ডি যখন দিতে যাবে আমি ওকে বলেছি যে অবশ্যই ভিডিওটা করে নিয়ে আসবি, কারণ আমার ভিউয়ার্সদের সাথে সেটা শেয়ার করতে হবে, তো তোমরাও তো দেখবে না। দেখতে দেখতে টুকটুক করে অনেক কিছুই রান্নাবান্না হয়ে যাচ্ছে কমপ্লিট আস্তে আস্তে। তো এখন এবার হবে হচ্ছে ফিশ ব্যাটার ফ্রাই, যেটা ব্যাটারে ডুবিয়ে এবার মা তেলে ছাড়ছে। এই যে, আর এই যে মোমেন্টগুলো, এগুলোই ক্যাপচার করার জন্য আমি ইগারলি ওয়েট করে থাকি যে এই মোমেন্টগুলো আমি ক্যাপচার করব। তো তার জন্য মাকে সবসময় বলছি যে তুমি কিন্তু কিছু করার আগে অবশ্যই আমাকে ডাকবে, কারণ আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব, কারণ আমার ভিউয়ার্সরা ওয়েট করে আছে যে দিদিভাইয়ের জামাই ষষ্ঠী কেমন কাটছে। তো সেগুলো সমস্ত কিছু শেয়ার করার জন্য ওইদিকে ফিশ ব্যাটার ফ্রাই বসিয়ে দিয়েছে মা, আর এইদিকে হবে চিংড়ি মাছের মালাইকারিটা। আর এই যে এখানে হচ্ছে আর কি শাশুড়ি মায়ের খাবার প্যাকিং। যত যতটা যা হয়ে যাচ্ছে টুকটুক করে সেগুলো সমস্ত কিছু বাপি আর কি আস্তে আস্তে সব প্যাক করে রাখছে, কারণ একসঙ্গে সব হয়ে গেলে কোনটা কি দিয়েছে না দিয়েছে সব ভুলে যাবে। তার জন্য যেটা যখন হচ্ছে সেটা তখন প্যাক করে রাখা হয়ে যাচ্ছে আর কি, যাতে পরে ভুল না হয়। আর এই যে চিংড়ি মাছের মালাইকারির মশলাটা মা কষছে এখানে, এই যে কষতে কষতে ইভেন এটা দিয়েও দিয়েছে। এবার অলমোস্ট চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট। এবার মা বলল যে বেলা যখন গড়িয়েই আসছে, তো ওদিকে আমি মানে ওদিকে বলতে গ্যাসের একটা ওভেনে আমি সমস্ত ফ্রাইগুলো বসিয়ে দিচ্ছি, কারণ আমাদের হচ্ছে হলো ফিশ ব্যাটার ফ্রাই, তোপসে ফ্রাই, আবার হচ্ছে বেগুনি। তো এই তিনটে জিনিসই হতে সময় লাগবে। তো মা বলল যে ওগুলো আস্তে আস্তে যেহেতু করতে হবে তাই ওদিকে বসিয়ে দিই, আর আরেক দিকে টুকটাক যেগুলো আছে, মানে এগুলোতে আর বেশি সময় লাগবে না, জাস্ট কষানোর ব্যাপারটা আছে। চিকেন মাটনটা হয়ে গেছে মানে আর বেশি সময় লাগবে না। তো এটা দিয়ে মা করবে হচ্ছে এই যে বাগদা চিংড়িটা সর্ষে পোস্ত বাটা দিয়ে, এটা স্যান্ডি খেতে চেয়েছে, মানে স্পেশালি বলেছে, না হলে না এই চিংড়ি মাছটা বাপি এনেছে, তো ওর জন্যেই এনেছে। এবার মা বলছে ও তো গলদা চিংড়ি খাবে বলেছে, তো তুমি এটা কেন নিয়ে এসেছো? বাপি বলছে ও এটাও খাবে। তো মা বলছে যে তাহলে এটা ওকে নেক্সট দিন করে দেবো, যেহেতু আমরা থাকবো। বাট ও বলেছে যে সেদিনই খাবে। এই যে আবার শাশুড়ি মায়ের জন্য এখান থেকে তুলে রাখা হচ্ছে একেবারে বেছে বেছে বড় বড় পিসগুলো আর কি, যাতে একটুও কম না হয়, তার জন্য একেবারে মা আর বাপি দুজনে মিলে যত্ন সহকারে খাবার প্যাকিং করে দিচ্ছে। তো আমি খাবার প্যাকিং করার দিকে নেই, কারণ আমি দিলে মায়ের আবার সেটা মনোপুত হবে না, মনে হবে যে আমি কম দিয়েছি, তার হয়তো দুপুরবেলা খেয়ে পেট ভরবে না। তো তার জন্য মা আর বাপি দুজনে মিলেই দেখে দেখে দিক বাবা, যে যেটাতে শান্তি পাবে সে সেটাই করুক। আর এইদিকে ফ্রাইগুলো হচ্ছে, আর এদিকে মা করছে হচ্ছে ডিম ভাপা। এই যে এটা হচ্ছে বেগুনি, আর এদিকে তোপসে ফ্রাই হচ্ছে। এবারে আর সেরকম কিছু বাকি নেই, অলমোস্ট কমপ্লিটের দিকে রান্না বান্না। অলমোস্ট কমপ্লিটের দিকে কমপ্লিটের দিকে বলতে বলতে দেখছো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো বলবে যে দিদিভাই রান্নাটাই তো শুধু দেখে গেলাম, তোমরা খাওয়া দাওয়া কি আদৌ করেছো? না না করেছি খাওয়া দাওয়া। তো আমরা যেহেতু একটু লেট করে খাই না, আমাদের কোনো অসুবিধে নেই। এই শাশুড়ি মায়ের জন্যই একটু চিন্তা যে উনি তাড়াতাড়ি একটু টাইমের মধ্যে খান, বাট আমাদের কোনো অসুবিধে নেই। স্যান্ডি আমি তো খেতে তিনটের সময়ও বসি, আমার এ বাড়িতেও আর কি সবাই খেতে তিনটের সময়ই বসে, তো আমার কোনো অসুবিধে নেই। ওদিকে মা পাতুরিটা বসিয়ে দিয়েছে, আর এদিকে এই যে তোপসে ফ্রাইগুলো এক এক করে ভেজে নিচ্ছে। তো তোপসে ফ্রাই প্রথমে একটা ব্যাচ ভেজে তুলে রাখা হয়ে গেছে, এটা হচ্ছে আবার নেক্সট ব্যাচটা ভাজছে। এগুলো মোটামুটি করতে একটু যেহেতু টাইম টেকেন, তো এটাতে একটু সময় নিয়ে হাতে না ভাজলে হবে না, গ্যাস তো আর জোরে করে এগুলো ভাজা যাবে না, তাহলে ওপরের কোটিংটা পুড়ে যাবে আর ভেতরের যে মাছটা আছে সেটা আর কি কাঁচা থেকে যাবে, নরম নরম থাকবে। এদিকে হয়ে গেল একটা ব্যাচ এটা, এবার হচ্ছে বাকিটা প্যাকিং করে নেওয়া হবে। প্যাকিং বলতে শাশুড়ি মায়ের জন্য রেডি হবে, আর বাকি এটা বাকি রইল।
শাশুড়ি মায়ের খাবার সব রেডি। কি হলো রে?
দুটো
জামাই খায়নি, শুধু জলখাবার খেয়েই এই অবস্থা।
এই সব দিয়েছো তো?
সব দিয়েছে,
সব সব যা আছে
যা থাকবে তুমি কিন্তু গিয়ে দিয়ে আসবে, খেয়াল থাকে জানো।
সব দিয়েছে, খাবার রেডি করে দিয়েছে,
মাংস সব দিলাম ওকে। স্যালাড ট্যালাড যা ছিল শুধু ফল ফল বাদে সব একটা প্যাকেটে ঢুকিয়ে দিয়েছিল, বড় প্যাকেটে।
অত প্যাকেট এইটুখানি কি করে হলো?
যাও আর সাবধানে আসো।
তুলে টুলে দিয়ে আসবি, আর ওখানে ভিডিওটা করে আনবি, দেখে যাবি, তাড়াতাড়ি আসবি।
এই যে স্যান্ডি গিয়ে সমস্ত কিছু এরকমভাবে সাজিয়ে গুছিয়ে বেড়ে দিয়েছে। আমি বলেছিলাম যে আমার ভিউয়ার্সদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব, যে আমরা একা খাচ্ছি না, শাশুড়ি মায়েরও ইনভিটেশন ছিল, শাশুড়ি মা আসেনি বলে কি শাশুড়ি মা খাবার পাবেন না, সেটা তো হতে পারে না। তো শাশুড়ি মাও খাবার দাবার খেতে শুরু করে দিয়েছে।
জামাইয়ের জন্য লাস্ট হচ্ছে লুচি ভাজা। এটা কিসের?
কিন্তু এটা পাকিস্তান হয়ে গেছে, কিছু করার নেই, আর হাত চলছে না।
মায়ের অবস্থাটা দেখো এবার,
দেখেছো, মনে হচ্ছে বাথরুম থেকে বেরিয়ে এসেছে, কিন্তু না। জামাই জামাই এইভাবে খাট।
জামাইকে খুশি করতে গিয়ে
আমি বললাম যে ভূতের রাজাতে চলে যেতে, না
ও যাবে না মা, তোমার হাতেরই খাবে। তোমাকে তাই বলেছে যে শুধু চিকেন করলেও চলবে, মাটনও করতে হবে না।
ওইটা ও বললে হয়, আমি কি এ করতে পারি? তাহলে একটা অকেশন।
জামাই বলে কথা, এ কি বৌমা যে না করে দিলেও চলে যাবে? ও ওকে কে করে দেয়?
হুম।
অ্যান্ড ফাইনালি সমস্ত কিছু রেডি। তো দেখতেই পাচ্ছ লুচি, পোলাও, ভাত, এখানে আছে পাঁচ রকম ভাজা, এখানে ফিশ ব্যাটার ফ্রাই, বেগুনি, তোপসে ফ্রাই, ঝুড়ো আলু ভাজা, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এটা চিংড়ি ভাপা, ওটা ডিম ভাপা, এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা দই কাতলা, এটা চিকেন কষা, এটা মাটন কোরমা, আর এদিকে হচ্ছে ইলিশ মাছের পাতুরি, আর তার সঙ্গে আছে স্যালাড, পাঁপড়, দই, মিষ্টি আর চাটনি, ব্যাস। আর সঙ্গে তো জল অবশ্যই আছে, আর লেবু দেওয়া হয়েছে এক টুকরো। তো বেশি কিছু না, এগুলোই আমার মা করে উঠতে পেরেছে। তো জামাই জানি না কতটা কি খেতে পারবে, জামাই খেতে বসলেই তো সেটা বোঝা যাবে যে জামাই কতটা খেতে পারবে। কিন্তু এই সমস্ত কিছু কিন্তু জামাইয়ের ফেভারিট, সবই যেগুলো করেছে সব ওর থেকে জেনে নেওয়া হয়েছে যে হ্যাঁ ও এগুলো খেতে ভালোবাসে। কিন্তু না, কখনোই ও একদিনে এত কিছু করতে বলেনি, কারণ ও জানে যে এগুলো করতে গেলে মায়ের কষ্ট হবে। ওর কাছে কিন্তু এত কিছুর দাবি ছিল না, ও একটুতেই খুশি।
জামাই বসে পড়েছে। কিরে খেতে পারবি তো?
হ্যাঁ, ভাবছি কোনটা দিয়ে শুরু করবো।
সব তো সাজিয়ে দিয়েছি, সব তো তোর ফেভারিট।
হ্যাঁ সব,
এই আমি সব বলছি, তুই বল,
না না সবই পছন্দের, কিন্তু কোনটা দিয়ে শুরু করবো জানি না।
জোরে বল। এই তো আগে ভাজাগুলো খাবি, ভাজাগুলো দিয়ে খাবি, সব এগুলো এগুলো খাবি, একটা একটা করে সব খাবি।
আচ্ছা,
দাঁড়া ফটো তুলবো।
ছেলেগুলো আমার খাবে না কিছু।
খাওয়ার আগেই বলছে তুই আমার থালায় খাবি তো, তারপরে লাল শাক শুধু বলছে দাঁতে কেটে রেখে দেবো।
খাও না, জলটা একটু কমিয়ে দিই।
কি ওটা তেতো? ড্রামা কিং পুরো।
হ্যাঁ
লাল শাক খাওয়া গেছে, লাল শাক কিন্তু খাবো না।
সব উচ্ছেগুলো খা, এগুলো সব খা।
খাও খাও, যেটা নিয়ে এক গালে সব ভরে নাও, সব নিয়ে নাও মুঠো করে, নিয়ে একটুখানি ভাত নিয়ে খেয়ে নাও।
হ্যাঁ একদম এক গালে নিয়ে নে। স্যান্ডি খাচ্ছে, স্যান্ডি আগে খেয়ে নি, তারপরে আমি মা বাপি তিনজনেই খেতে বসবো। ও অনেক করে বলছিল ওর সাথে খেতে বসার জন্য, কিন্তু টেবিলের ম্যাক্সিমামটা মানে হাফটা জুড়ে আর কি ওরই খাবার দাবার রাখা আছে। এবার আমি যদি এখন খেতে বসি তাহলে মা আমাকে টেবিলে জায়গা স্পেস কমের জন্য অল্প অল্প দেখবো, মানে অর্ধেক পদ মিসিং করে দিয়েছে। তো তার জন্য বাবা দরকার নেই, আমি সবগুলোই খেতে চাই, তাই ও আগে শান্তি করে খেয়ে নিক, তাড়াহুড়ো করে খেতে হবে না আমাদের জন্য। তুই তোর খা, প্রপার যেমন খাস।
বলো, এখানে একটু দেরি করেই খেতে বসতে হয়।
আমরা অকেশনে একটু দেরি করেই খেতে বসি, আর দেরি করে খেতে বসতে বেশি ভালো লাগে। তো ও আগে খেয়ে নিক, জামাই ষষ্ঠী, জামাই আগে সন্তুষ্ট হোক, তারপরে আমি খাবো।
ওকে বললাম ধীরে সুস্থে আস্তে আস্তে খা, একটুও তাড়াহুড়ো করতে হবে না। আমরা কেউ এরকমভাবে তাড়াহুড়ো করে তোকে খেতে দিতে চাইছি না বা খাবার থেকে উঠতে মানে টেবিল থেকে উঠতে বলছি না, তুই তোর আস্তে আস্তে খা, আমরা দেরি হলেও পরেই খাবো। তো আমি আর মা নিচে বসেছিলাম, মানে মাটিতে বসেছিলাম খেতে, আর বাপি টেবিলে বসেছিল। বাপি আগে খায়নি, বললো যে না ও একেবারে শান্তি করে খেয়ে নিক, দেন আমরা খাবো। আর আমি আঙুল দিয়ে এটাই বোঝাতে চাইছিলাম যে স্যান্ডির থালাটাতেই আর কি আমি খাচ্ছি, ও পুরোটা কমপ্লিট করে উঠতে পারেনি।
হ্যালো, গুড ইভিনিং। এই জামাই, কেমন লেগেছে দুপুরে খাওয়া দাওয়া?
হ্যাঁ, খুব ভালো।
কিন্তু জামাই অল্প খায়, বলেছে শাশুড়ি মা পরের বছর শুধু মাংস আর ভাত করতে, আর কিছু না। মা বলছে তাহলে হোটেলে চলে যাবে, ভূতে রাজা দিল পরে, বলছে না আমি ঘরেই খাবো কিন্তু অল্প রান্না। তো এখন একটু বেরোচ্ছি দুজনে রেডি হয়ে, একটু বালিবাজারে এপাশ ওপাশ ঘুরবো। কানেরটা আর পরিনি, ভাল লাগছে না, মানে ভাল লাগছে না মানে দূর এত কিছু পরেছিলাম, হাতে পরে আছি। চলো এবার বেরোই, হাওয়া খেয়ে আসি বাইরে। ওই যে মা কিছু বলবে?
না।
ও।
এটা বালিবাজারে আমাদের বাড়ির এখানে আর কি জগন্নাথ দেবের মন্দির। এখান থেকে আমরা আগে তো রোজই হাঁটতে যেতাম আমি আর মা। আজকে স্যান্ডিকে দেখাবো বলে এদিক থেকেই নিয়ে এসেছি। জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা। দেখো কি সুন্দর লাগছে, যতটা পেরেছি তুললাম।
হ্যাঁ বল,
বলে গোয়াতে পাবো না, রাস্তাটা কোন দিকে ছিল? রাস্তাটা এই দিকে ছিল।
রাস্তাটা কোন দিকে ছিল?
একটা পার্ক টাইপের কিছু একটা ছিল কি? একটা পার্ক, সামনে পার্ক আছে কোনো?
পার্ক, পার্ক আছে সে তো পাঠক পাড়ায়।
না না,
হ্যাঁ পার্ক আছে, সে তো গজানন পার্ক, ওই দিকে ওই দিকে ওই দিকে শান্তিরাম রাস্তার ওই দিকটায়।
একটা পার্ক আছে
আরে আছে, এটা যেখান দিয়ে বেরোবি ডান দিকে।
ডান দিকে পার্ক তো, পার্কে গা দিয়ে একটা রাস্তা ঢুকছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো সেই সলিল স্যারের বাড়ি যাচ্ছে।
অনিল পান্ডে পড়াতো ওখানে, তাই তো?
হ্যাঁ স্যারেদের বাড়ির ওখানে যাচ্ছে। হ্যাঁ ওটা ওটা একদম সেই পুকুরের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছিস, হ্যাঁ ওটা ওই রাস্তায়, ওই রাস্তাতেই বেরোচ্ছে।
পুকুরের পাশ দিয়ে কি হয়ে গেছে সব পেয়ারা টেয়ারা।
বেশ অনেকটা রাস্তা হাঁটলাম, হেঁটে খুব ভালো লাগলো। আমি আর মা যে রাস্তাটায় মানে যে রাস্তাগুলো আর কি বিয়ের আগে রোজই হাঁটতে যেতাম, সেই রাস্তাগুলোতেই আবার স্যান্ডির সঙ্গে হাঁটছি, খুব ভালো লাগছে। তার আগে তো আমাদের দুজনের স্কুলিং একই জায়গায়, বাট তখন কিন্তু আলাপ হয়নি, ভেবো না যে স্কুল লাইফ থেকে আমরা প্রেম করছি। তো আমার আমার ছিল গার্লস, ওর অপোজিটেই একদম বয়েজ। তখন তো দুজনে দুজনকে কেউ চিনতামও না, পরে জানতে পেরেছি যে ও সেম স্কুলেরই, ও বয়েজে পড়ে আর আমি গার্লসে পড়তাম। তারপরে আমরা আর কি কালীতলা দিয়ে চলে এসেছি, মানে জিটি রোড দিয়ে চলে এসেছি। রাস্তাঘাট তো ছিল খুবই ভিড়, আর তার সঙ্গে আমাদের এখানের এই যে আলিবাবা এত ভিড়, বাট আমার পার্সোনালি আমার স্যান্ডির বা আমার বাড়ির কারোর আলিবাবার রোলটা আমাদের কারোরই ভালো লাগেনি। লোকে কী করে এরকম খায় আমি জানি না। আর এই যে মা কালীর মন্দির। আমরা বেরিয়ে সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলাম, আর আমাদের এই ফিশটা খেতে খুব ভালো লাগে, তার জন্য মা আর আমি তখন খাচ্ছিলাম, আর স্যান্ডি বলেছিল ও পরে খাবে, আর বাপিটা তো রাত্রে খাবে। আর ডিনারে ও সেরকম কিছু খাবে না বলেছে, শুধু লুচি আর মিষ্টি দিয়েই ডিনার কমপ্লিট করবে। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। এই জামাই ষষ্ঠী স্পেশাল ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সঙ্গে অনেক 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 শেয়ার করবে। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। টাটা।